আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার ঠান্ডা লেগেছে তাই গলা বসে গেছে, কথা ভালো করে বোঝা যাবে কিনা জানি না, তারপরেও ভয়েস দিচ্ছি। আশা করি ভিডিওটি দেখবেন। তো আজকে আমি একটু কথা বলতে চাই হচ্ছে ইউটিউব প্রতারকদেরকে নিয়ে, যারা হচ্ছে ইউটিউবে অনেক এগিয়ে গেছে, তারা এখন বিভিন্ন প্রতারণার মাধ্যমে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, হাতিয়ে মানুষকে লোভ দেখাচ্ছে যে আমার মতো আপনারাও মাসে ইনকাম করতে পারবেন, ভালো ভিডিও তৈরি করতে পারবেন, আপনার ভিউ বাড়িয়ে দেবে, সাবস্ক্রাইবার বাড়িয়ে দেবে। যারা অলরেডি অনেক বড় হয়ে গেছে তারা এই বিজনেসটা শুরু করেছে। তারা বিভিন্ন তাদের ভিডিওর মধ্যে মোবাইল নাম্বার দিচ্ছে যাতে তাদের কোর্সটা আমরা করি, তারা হচ্ছে আমাদেরকে সব কিছু শিখিয়ে দেবে, তারা তো কিভাবে এগিয়ে গেছে তারা সব জানে। কোনো কথা হচ্ছে যে আপনার যদি উপকার করার মানসিকতা থাকে তাহলে আপনি মানুষের উপকার করতে চাচ্ছেন, ভালো কথা, কিন্তু আপনি একটা কোর্স শিখাবেন সেই জন্য কেন আপনি এত টাকা দাবি করবেন? তারা তো আপনাকে সাবস্ক্রাইবার দেবেও না, ওয়াচ টাইমও বাড়িয়ে দেবে না। আপনার কন্টেন্ট আপনাকেই তৈরি করতে হবে, আপনার ভিডিও আপনাকেই তৈরি করতে হবে, সব কিছু আপনাকেই করতে হবে। অথচ তারা হচ্ছে একটা 7 দিনের 10 দিনের একটা কোর্সের নামে তারা অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। এরা হচ্ছে এক ধরনের একটা প্রতারক। তাদের এত টাকার লোভ যে হচ্ছে এই বিজনেসটা তারা শুরু করেছে। তারা তো ইউটিউব থেকে ইনকাম করছেই, তারা ছাড়াও মানুষকে লোভ দেখিয়ে তারা হচ্ছে এরকম বাড়তি টাকা ইনকাম করছে। এক একটা কোর্সের জন্য তারা 2500, কেউ নিচ্ছে 5000, কেউ হচ্ছে 10,000, এর বেশিও দাবি করছে। এগুলো মানে ব্যবসা ছাড়া আর কিছুই না। ঠিক আছে, আপনি যদি কোর্সটা করেনও আপনাকে তারা কোনোভাবেই হেল্প করবে না। তারা কখনো কেউ কি চায় যে তারা নিজেরা এগিয়ে গেছে সাথে অন্য কাউকে এগিয়ে নিয়ে যেতে? কখনোই না। তারা এইভাবে হচ্ছে যেহেতু তারা এগিয়ে গেছে, তারা ইনকাম করছে, আপনাকে লোভ দেখাচ্ছে যে আপনিও ইনকাম করতে পারবেন। আসলে তারা কিছুই করে দেবে না, বিনিময়ে আপনার টাকাগুলো তারা নিয়ে নেবে।
এবং হচ্ছে ইউটিউবে হচ্ছে যদি আপনি বিভিন্ন গ্রুপে যান তখনও আপনাকে লোভ দেখাচ্ছে যে এত সাবস্ক্রাইবার করে দেবে, এত ওয়াচ টাইম দেবে, এগুলো 500 টাকা, 1000 টাকা, 2500 টাকা, এগুলো সব হচ্ছে এক একটা মানে প্রতারক। এত যদি সহজ হতো তাহলে তারা মানে প্রতিদিন পেজ খুলে আপনাকে নিজেরাই সাবস্ক্রাইবার বাড়িয়ে ওয়াচ টাইম বাড়িয়ে তাহলে তারাই তো অনেকগুলো পেজ করে ইনকাম করতে পারতো, তাই না? তাহলে তারা কেন আপনার পেজে এসে সেগুলো মানে এইসব পোস্ট করবে? এত সহজ না, এত সহজেই কোনো কিছু আসলে হয় না। তাই যারা হচ্ছে জানেন না এসব প্রতারক থেকে দূরে থাকবেন। আপনার হচ্ছে জার্নিটা যারা আজকে অনেক দূরে এগিয়ে গেছে তারা একদিনে হয়নি, আপনি খোঁজ নিয়ে দেখেন, কারো 1 বছর 2 বছর লেগেছে, তারপরে তারা আজকে এস্টাবলিশড হয়েছে। কেউ হচ্ছে একদিনে বড় হয় না। আপনি যদি একটা বিল্ডিংয়ে উঠতে চান, 10তলা বিল্ডিংয়ে উঠতে হবে, তাহলে আপনাকে 10তলার হয় লিফটে উঠতে হবে, না হলে সেই 10তলার মানে সিঁড়ি বেয়ে বেয়ে একতলা থেকে আস্তে আস্তে আপনাকে 10তলায় উঠতে হবে। আপনি কখনোই একতলা থেকে 10তলায় লাফিয়ে উঠতে পারবেন বলেন? কারোর পক্ষে সম্ভব না। সো একটু ধৈর্য ধরে সবাই ভিডিও করি। আর আমার পেজেও যে খুব ভিউ হয় তা না, তারপরেও আমি ধৈর্য ধরে আছি আলহামদুলিল্লাহ। অবশ্য আল্লাহ চাইলে ভালো কিছু করা সম্ভব। আপনারা আমাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। আমিও চাই না কোনো প্রতারকের পাল্লায় পড়তে, তাই আপনাদেরকেও বললাম যে আপনারাও এসব প্রতারকের মানে কান দেবেন না। বেশি বেশি করে আপনাদের সুন্দর কন্টেন্ট বানান, ভিডিও বানান, দেখবেন অবশ্যই ভিউ হবে। তো আজকে আমি যা যা রান্না করলাম সেটাই আপনাদেরকে ভিডিও মাধ্যমে দেখাচ্ছি। যে আজকে আমি মাছ রান্না করেছিলাম বা টমেটো, আলু আর হচ্ছে ডাঁটা দিয়ে রুই মাছ। এটাই আজকে আমাদের সকালের খাবার, সাথে কিছু বাটা মাছও ছিল। আমি আসলে প্রতিদিন যেটা করি, আমার যে কাজ, রান্না করা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, থালা বাসন ধোয়া, আমি যা করি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যেটা আমার পক্ষে পসিবল না সেটা আমি কী করে দেখাবো বলেন? আপনারা যদি এটুকুই যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন। এক পাশে তরকারি হচ্ছে আর এক পাশে আমি মৌ আলু বসিয়ে দিয়েছি।
তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে। গতকাল হচ্ছে রাতে লাউ ভাজি করা হয়েছিল, সেই লাউ ভাজিটা থেকে গেছে, এই জন্য আর আজকে একটাই তরকারি করা হয়েছে। এই ভাজি আর ওই তরকারি দিয়ে আজকে খাওয়া হবে। বেশি করে রান্না করলে পড়ে থাকে, আমাদের লোক সংখ্যা খুবই কম, আর আমার শ্বশুর শাশুড়ি তরকারি অনেক কম খায়। তো আজকে এই রান্না করেছি রুই মাছ, বাটা মাছ দিয়ে ডাঁটা, আলু আর টমেটো দিয়ে রান্না করেছি মাছ, ভাত রান্না করেছি, লাউ ভাজি। এটাই হচ্ছে আজকের মেনু। আর এই যে পাখিটা আমাদের ঘরে এসে ছুপটি মেরে বসে আছে, উঠতে পারছে না। আমার শাশুড়ি বলছে এটাকে কী করবো, আমার ছেলেকে দেখাচ্ছে নিবে কি না। আমি বলছি না, কখনোই না, এই কাজ করছে আপনি, আপনি পাখিটা ছেড়ে দেন। তো আমার শাশুড়ি পরে পাখিটা ছেড়ে দিয়েছে। তারপরে আমি স্কুলে আসলাম। ক্লাসে শিশুদের ক্লাস হচ্ছে এরকম ফুল লাগিয়ে দেওয়া হয়েছে। ফুল দেখলে কার না মনটা ভালো লাগে বলেন, এত সুন্দর ফুল ফুটেছে, অনেক বড় বড় ফুল। তো ভাবলাম আপনাদেরকে শেয়ার করি। রুমটা এভাবে ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর আমাদের বিদ্যালয়ে তিনতলা থেকে ক্লাস শেষ করে আমি এই জায়গায় একটুক্ষণ দাঁড়িয়ে থাকি, আমার খুব ভালো লাগে। তারপরে এই ভিউটা নিলাম। ওই দূরে শিমুল ফুল দেখা যায়, খেজুর গাছ, তামাকের গাছ, খুব সুন্দর একটা ভিউ। তারপরে স্কুল থেকে এসে সন্ধ্যাবেলায় রান্না করতে চলে গেলাম। আজকে খিচুড়ি করব, তো এই সবজিগুলো নিয়ে আসলাম ফ্রিজ থেকে। তারপরে যতটুকু সবজি দেবো সবগুলো আমি সুন্দরভাবে ছুলে নিয়েছি, এগুলো ধুয়ে তারপরে কাটবো। সবজি খিচুড়ি আমার খুবই পছন্দের, কার কার ভালো লাগে জানি না, আমার খুব ভালো লাগে। এখানে লাউ নিয়েছি, আলু নিয়েছি, শসা, গাজর, টমেটো, সিম, পেঁয়াজ, মিষ্টি কুমড়া সব কিছু সুন্দরভাবে এখন আমি ধুয়ে নেব। এখানে চাল নিয়েছি, ডাল নিয়েছি। আমরা যে ভাত খাই সেই ভাতের চাল দিয়ে খিচুড়ি করব। মুগ ডাল নিয়েছি, মসুরের ডাল নিয়েছি, দুই ধরনের ডাল দিয়েছি। বিভিন্ন মিক্স ডাল দিলে খিচুড়িটা অনেক মজা হয়। যেহেতু আমরা লোক আমরা সবজি দেবো তাই অল্প করে নিয়েছি। এখানে হচ্ছে আমি পেঁয়াজ, মরিচ, রসুন সব ধরনের সবজি দিয়ে ডাল আর চাল দিয়ে খিচুড়িটা গ্যাসে বসিয়ে দিলাম। এটা ফুটে উঠলে রাইস কুকারে বসিয়ে দেবো। তেলও দিয়ে, তেল দেইনি, একটু পরে দিব। খিচুড়িটা ফুটে উঠে তারপরে তেল দেবো।
তো ওদিকে খিচুড়িটা বসিয়ে এখানে আমি আমার ছেলেকে পড়াতে আসছি। প্রথমে পড়তে চায় না, দুষ্টুমি করে, ওর মতো ইচ্ছা মতো বই খুলে বলে আমাকে পড়তে দাও। তো পড়তে যাচ্ছে না, বললাম যে বাবা এখানে আঙুল দিয়ে পড়ো, পারবি, শেখাচ্ছি ওকে আগে। তো এখানে আমার খিচুড়ি হয়ে গেছে। এটা হচ্ছে একদম নরম পাতলা খিচুড়ি করেছি, আমার শাশুড়ি আবার এরকমই পছন্দ করে, লেটকা খিচুড়ি বলে যেটা। পরে রাতের বেলা আমি আমার প্লেটে একটা আমার জন্য নিয়েছি, এক প্লেটে আমার ছেলের জন্য নিয়েছি। এগুলো আমরা এখন খেয়ে নেব রাতের খাবার। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।